নিজের জন্য ইস্তেগফার করা, অপরের জন্য কি করা, ইস্তেগফার করা, নিজের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং অন্য মুসলমান জীবিত মৃত সবার জন্য ক্ষমা প্রার্থনা করা, এটাও বিরাট সওয়াবের কাজ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইস্তাগফারা লিল মুমিনিনা ওয়াল মুমিনাত কাতাবাল্লাহু লাহু বিকুল্লি মুমিনিন ওয়া মুমিনাতিন হাসানা। যে ব্যক্তি মুমিন মুমিনার জন্য, যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ক্ষমা প্রার্থনা করে, ইস্তেগফার করে মানে কি ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ পাক প্রত্যেক মুমিন মুমিনার বিনিময়ে একটা করে নেকি তার আমলনামার মধ্যে দিবেন। তো বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত কত হাজার হাজার কোটি, কত লক্ষ হাজার কোটি মানুষ মুসলমান ইমানদার ইন্তেকাল করেছেন, তাদের জন্য যদি দোয়া করি, বর্তমানে কোটি কোটি শত শত কোটি মুসলমান জীবিত আছেন, তাদের জন্য যদি দোয়া করি, প্রত্যেকের বিনিময় একটা করে নেকি আমলনামার মধ্যে জমা হবে।